শিলে মশলা বেটে লাল লাল ঝাল ঝাল করে দেশি মোরগের মাংস রান্না করব কাঁঠালের বিচি দিয়ে। কে কে পছন্দ করেন অবশ্যই বলবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজ আমি সত্যি কনফিউজড, এটা মোরগ না মুরগি বুঝতেই পারলাম না। আপনাদের ভাইয়া বাজার থেকে তো মোরগই এনে দিয়েছে, আপনারাই দেখে বলবেন। রান্না করার জন্য কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজের সাথে একটা আলুও ভেজে নিব। কাঁঠালের বিচি দিয়ে রান্না করছি, এর জন্য মাত্র একটা আলু দিব। মাংসের সাথে আলু না দিলে আমার একদমই ভালো লাগে না। তো আলুটাও পেঁয়াজের সাথে একসাথে দিয়ে দিয়েছি যেন ভাজা হয়ে যায় একসাথে, সময়ও কম লাগবে, ভাজা হয়ে যাবে। পরিমাণ মতো একটু লবণ, কালারের জন্য একটু হলুদ দিয়েছি। এখন ভালো করে ভেজে নেব। আলুটা ভেজে আমি মাংসের উপর তুলে রাখবো। যখন মাংস কষিয়ে রান্না করব তখন আলুটাও দিয়ে দিব। পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি আলুটা উঠিয়ে নিয়ে এখানে মশলা দিয়ে দিব। আর এই মশলাটা যখন আমি বাটতেছিলাম, আমি যেহেতু শিলপাটায় মশলা বেটেই রান্না করি, এজন্য মশলাটা বাটতেছিলাম, তখন কারেন্ট চলে গেছিলো। আর এই যে কারেন্ট না থাকা অবস্থায় মশলাটা বাটার সময় আমার শরীর থেকে মনে হয় 1 কেজি পরিমাণ পানিটা বেরিয়ে গেছে। যতই কষ্ট হোক না কেন আমি শিলপাটায় মশলা বেটে রান্না ট্রাই করি, খেতেও ভালো লাগে, কালারটাও ভালো আসে। যে জিনিসটা যত বেশি কষ্ট হয় ওই জিনিসটা কিন্তু ততটাই বেশি ভালো হয়। আর মশলা যখন কষাচ্ছিলাম আবার হচ্ছে কারেন্টটা চলে গেছিলো, তখন ক্যামেরাটা অফ করে রাখছিলাম। তারপরে হচ্ছে কারেন্ট আসার পরে আবার এই যে চুলায় দিয়ে আমি হলুদটা দিয়ে মশলাটা কষিয়ে তারপরে মাংস দিয়ে দিলাম। এখানে দেখুন, ওই যে আপনাদের সাথে যে বললাম মোরগ না মুরগি, সত্যি আমি বুঝতে পারলাম না। এই যে মোরগের উপরে মাথার যে ঝুঁটি থাকে সেই ঝুঁটিটা কিন্তু দেখতে পাচ্তেছেন আপনারা। তো এই মুরগিও আছে গ্রামে কিছু দেখা যায়, বয়স হয়ে গেলে তাদের মাথায় কিন্তু ঝুঁটি হয়। কারণ এই জিনিসটা আমি বুঝতে পারলাম যখন হচ্ছে এই মোরগটা কাটতেছিলাম, পেটের মধ্যে আমি ডিম পাইছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করবো। আসলে পুরুষ মানুষ তত কিছু বোঝে না, বাজারের লোকজন যেমন বুঝিয়ে দেয় তারা ওইভাবেই বুঝে আসে। এজন্য এটা হচ্ছে মুরগি, কারণ মাথায় ঝুঁটি থাকা অবস্থায় উনি বুঝে গেছে এটা মোরগ, কিন্তু বাসায় আনার পরে আমি বুঝতে পারছি। আর এই যে আমি মশলা কিন্তু গায়ে মাখিয়ে মাংসের সাথে ঢাকা দিয়ে দিয়ে লো ফ্লেমে রাখবো, তাহলে কিন্তু মাংসের গায়ে থেকে পানি উঠে আসবে আর ওই পানি দিয়ে কিন্তু কষানো হয়ে যাবে, এক্সট্রা কোনো পানিই লাগবে না। আর আমি সাধারণত 1 ঘন্টা বা 1 ঘন্টা 20 মিনিটের মতো মাংস কষিয়ে রান্না করি। অনেকে শুনে অবাকই হবেন, কারণ আমি যেহেতু শিলপাটায় মশলা বেটে রান্না করি, এজন্য কিন্তু আমার মশলাটা পুড়ে যাওয়ারও কোনো চান্স থাকে না। আর সোলার জালি একদম হচ্ছে হালকা দিয়ে রান্না করি আর ঢেকে ঢেকে রাখি, যে পানিটা বেরোয় ওই পানি দিয়ে কিন্তু কষানো হয়ে যায়। আর যে কোনো মাংস যত বেশি কষাবেন ততই কিন্তু মাংসটা খেতে অত বেশি ভালো লাগবে। অনেকে আমাকে বলে যে আমি নাকি ফুড কালার ব্যবহার করি, এজন্য আমার মাংসের কালারটা এমন আসে। তো এই জিনিসটা শুধু আমার সাথে না, আমি কয়েকদিন আগে এক আপুর ভিডিও দেখলাম, তো তাকে ওই কথাটা বলা হয়েছে যে সে তার ভিডিও নাকি বলছে যে আপনি কি কালার মানে ফুড কালার ব্যবহার করেন, আপনার তরকারিতে এত সুন্দর কালার আসে। তো আপনার যারা এরকম কথা বলেন তাদের কাছে আমি বলতে চাই, আপনারা এরকম মশলা বেটে রান্না করে দেখবেন কালারটা অনেক ভালো আসে আর খেতেও অনেক বেশি মজার হয়। এই যে মাংসটা কষাইতে কষাইতে একদম হচ্ছে ভাজা ভাজা করে ফেলবো, কালারটাও চেঞ্জ হয়ে যাবে আর মাংসের কালারটা একদম হলুদ হয়ে যাবে আর মশলাটার কালার একদম খয়েরি হয়ে যাবে। আমি যেহেতু অনেক বেশি ঝাল খেতে পছন্দ করি, এজন্য আমার তরকারির কালারটা আরও বেশি ভালো আসে।
দেশি মোরগ বা মুরগি যাই হোক না কেন, ঝালটা একটু বেশি দিলে কিন্তু খেতে ভালো লাগে, যারা ঝাল খেতে পছন্দ করেন। তো ভাজা ভাজা করে কষিয়ে নেওয়ার পর কিন্তু আমি কষানোর জন্য পানি দিয়েছি। এখন হচ্ছে এখানে আমি কাঁঠালের বিচি দিয়ে দিব, আর যে মুরগির পেটের মধ্যে ডিম ছিল ওই ডিমটাও আমি এখানে অ্যাড করে দিব। আপনারা যদি লক্ষ্য করেন ভালোভাবে তাহলে দেখতে পাবেন। এখন যেহেতু কাঁঠালের সিজন, কাঁঠালের সিজনের সময় কিন্তু কাঁঠালের বিচি দিয়ে দেশি মোরগ বা মুরগি রান্না করলে খেতে ভীষণ ভালো লাগে, একদম গলে গলে যায়। তো এই যে আমি কিন্তু পানি দিয়ে আবারও কষিয়ে নেব যেভাবে প্রথম। এই যে দেখুন হালকা ছোটো ছোটো পেটের মধ্যে ডিম ছিল, তো ডিমটাও দেখা যাচ্ছে, আবার মোরগের মাথার উপর যে ঝুঁটিটা সেটাও দেখতে পাচ্ছেন। তাহলে কি বলবো আমি বলেন, এটা মোরগ বলবো নাকি মুরগি বলবো? আসলে আমি নিজেই কনফিউজড। তো এই যে আমি পানি দিয়ে আবার হচ্ছে কষিয়ে নিচ্ছিলাম, আর মানে প্রথম যেভাবে ভাজা ভাজা করে কষিয়ে নিচ্ছিলাম এখনও আবার ওইভাবে কষিয়ে নেবো ভাজা ভাজা করে। আমার কাছে মনে হয় মানে মশলাটা যত বেশি ভালো করে কষানো হয় তত বেশি ভালো লাগে। একটা ভিডিওতে আমাকে একজন বলছে আপনি এত বেশি মশলা দিয়েই হচ্ছে মাংস রান্না করেন কেন? আপনি যত বেশি মশলা দিয়ে যত প্রকার মশলাটা দিবেন না কেন, শুধুমাত্র কিন্তু বিভিন্ন রকম মশলা দিলে মানে ফ্লেভারটা ভালো আসে না সেটা না, মানে টেস্টটাও কিন্তু ভালো আসে। আপনারা এটা করে দেখবেন। আর এখানে অবশ্যই মাংসে গরম পানি অ্যাড করবেন। গরম পানি অ্যাড না করলে কিন্তু কোনো তরকারি খেতেই ভালো লাগে না। আপনি যদি ঠান্ডা পানি ব্যবহার করেন তাহলে কিন্তু তরকারির টেস্টের অর্ধেকই মানে কমে যাবে। এজন্য সবসময় ট্রাই করবেন গরম পানি দেওয়া। আর এই যে রান্না কিন্তু আমার একদম কমপ্লিট হয়ে গেছে। আজকে একটু মানে পাতলা ঝোল রাখতে চাচ্ছিলাম, এজন্য আমি লাস্টে গরম মশলাটা অ্যাড করে দিলাম, দিয়ে এই যে ঢাকা রাখতেছি। আর আমি ঝোল যে বেশি রাখছি সেটাও না, একদম পরিমাণ মতোই রাখছি। আমার একদম রান্না কমপ্লিট হয়ে গেছে। তো ধৈর্য ধরে যারা আমার সাথেই ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সম্ভব হলে আমার ভিডিওটা অন্যদের মাঝে ছড়িয়ে দিবেন, তাহলে আমি উপকৃত হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। এই যে লাস্ট ফাইনাল লুক, এরকম অনেক বেশি ঝোল হয়েছে সেটা না, একদম পরিমাণ মতোই।